الرجيم. فلا وربك لا يؤمنون حتى يحكموك فيما شجر بينهم ثم لا يجدوا في أنفسهم حرجا مما قضيت ويسلموا تسليما. عن أنس بن مالك أن رسول الله صلى الله عليه وسلم دخل عام الفتح وعلى رأسه المغفر، فلما نزعه جاء رجل فقال: إن ابن خطل متعلق بأستاد الكعبة، فقال: اقتلوه، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. মহব্বতের সাথে কেউ চুপ থাকবো না, প্রেম এবং ভালোবাসা নিয়ে শ্রদ্ধা ভক্তি সহকারে দুরূদ ইব্রাহিম পাঠ করি। জি পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. चांद से तशबीह देना ये कहाँ इंसाफ है, चांद से तशबीह देना ये कहाँ इंसाफ है, चांद पर ही छाया मदनी का चेहरा साफ है। बलगल उला बि कमालिही كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। একটু বলি না সকলে, বালাগাল উলা বি
কামালিহি
كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। একটু জিকির করে লা ইলাহা
ইল্লাল্লাহ
হুজুর লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ জোরে লা ইলাহা। একটু কমাই গো, বাইরে কিছু বোঝা যায় না তো সাউন্ড, এত ইকো দিলে হবে না।
ইল্লাল্লাহ
জোরে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা।
ইল্লাল্লাহ
ভাইজানে কালে মার বন্ধ ভেলা কাজে দিবে মরণ বেলা, এই কালে মার বন্ধ ভেলা কাজে দিবে মরণ বেলা। এই কালিমার প্রেম থাকিলে, এই কালিমার প্রেম থাকিলে কবর হবে উজালা। লা ইলাহা ইল্লাল্লাহ জোরে লা ইলাহা।
ইল্লাল্লাহ
সবাই বলি লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা
ইল্লাল্লাহ
জোরে লা ইলাহা।
ইল্লাল্লাহ।
রহমাতুল লিল আলামিন নবী, রহমাতুল লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ। আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। আওয়াজ করে বলেন ঠিক না বে ঠিক? উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ ভালোবেসে নামটি দিলেন হাবিবে রাসূল। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ প্রেম করিয়া নামটি দিলেন মুহাম্মদ রাসূল। ওই নবীকে ভুল বুঝিলে, ওই নবীকে ভুল বুঝিলে থাকবে না ঈমান। আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। আলহামদুলিল্লাহ, বারেরা পূর্বপাড়া শাহী মসজিদ কমিটি ও যুব মজুমদার বাড়ি যুব সমাজের উদ্যোগে আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, মুআজ্জাজ মুকাররম জাতির মাথার মুকুট ওয়ারাসাতুল আম্বিয়া হযরত উলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত ইসলাম প্রেমিক তাওহীদি জনতা, পর্দার আড়ালে আমার সম্মানিত মা ও বোনেরা, সকলকে জানাই অন্তর অন্তঃস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা ও প্রাণ ঢালা অভিনন্দন। সর্বোপরি মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকর ও সুজুদ, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে ভালোবেসে মহাব্বত করে জালিসুর রহমান ওলামাদের মজলিস, আশিকিন জাকিরিন শাকিরিনদের মজলিসে বসার তৌফিক দান করেছেন। অন্তর অন্তঃস্থল থেকে বুক ভরা ভালোবাসা নিয়ে শ্রদ্ধার সাথে সিংহের মতো গর্জন দিয়ে কালিমাতুর শুকর আদায় করে বলেন আলহামদুলিল্লাহ। আওয়াজ করে বলতে হবে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
শামসুল হিদায়া বদরুদ্দুজা বিশ্ব সভার সভাপতি, মানবতার আলোক বর্তিকা হেদায়েতের দিশারি, মানবতার সর্বশ্রেষ্ঠ প্রসন, সর্বকালের সর্বশ্রেষ্ঠ রাসূল মহামানব, পূর্ণাঙ্গ মানবতার দীপ্তিমান চিত্রান তাওহীদের সত্যে দীপ্ত রবি, শুষ্ক পৃথিবীর সিক্ত প্রাণ ধারা, সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল লিল আলামিন, শফিউল মুজরিমিন খাতামুন নাবিয়্যিন, সাইয়্যিদুল সাকালাইন শফি আযম, রসুল আকরাম রহমত আলম, নবিউল আরবুল আজম, হাবিব কিবরিয়া আশরাফ আম্বিয়া সাইয়্যিদুল আম্বিয়া শাফিয়া মাহশার, সাকিয়া কাউসার আকায়ে নামদার তাজদার মদিনা হযরত আহমদ মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা আতহার লাখ কোটি দুরূদ ও সালামের হাদিয়া, যার চরিত্র মানবতার মধ্যে রয়েছে গোটা মানব জাতির কল্যাণ, কামিয়াবি ও সফলতা। আওয়াজ করে বলতে হবে ঠিক না বেঠিক?
ঠিক।
আর জোরা কন ঠিক না বেঠিক?
ঠিক।
স্টেজ তো অনেক নরম, এখানে তো উঠানামা কত করণ যাব না, আর নামা নাবি না বাসা, এখন যাও উঠবে, নামতে পারবো না, লড়াচড়া করে। মোহতারাম হাজরিন, আমি আপনাদের সামনে মহাপবিত্র শ্রী গ্রন্থ আল কোরআন থেকে গুরুত্বপূর্ণ একটি আয়াত তেলাওয়াত করেছি। আয়াতটা সামনে রেখে আপনাদের সামনে কিছু আলোচনা করবো ইনশাআল্লাহ। যুবক ভাইরা, তোমরা যারা বসে আছো প্লিজ একটু বসে যাও। এই ওরা কেউ মারছে দেখেন তো, গেল গেল দেখেন, আদব কায়দা শিখে নাই। যাই হোক, মোহতারাম হাজরিন, আসমানের নিচে জমিনের উপরে আমাদের নবীর চাইতে বড় নিয়ামত আছে?
না।
বলেন আছে?
নাই।
গ্রহ নক্ষত্র চন্দ্র সূর্য, আসমানের উপরে বলেন, জমিনের নিচে বলেন, ইহকাল পরকাল বলেন, আমাদের নবীর চাইতে বড় নিয়ামত নাই। ঠিক কিনা বলেন?
ঠিক।
কারণ কি? আমার নবীকে যদি না বানাইতো এই গোড়া ডিম কিছুই তো সৃষ্টি হতো না। ঠিক কিনা বলেন?
ঠিক।
আমার নবীর আগমনের কারণে, নবীর কারণে আসমান, জমিন, গ্রহ, নক্ষত্র, সৌরজগৎ, মহাকাশ, ছায়াপথ সবকিছু সৃষ্টি করেছেন তিনি কে?
আল্লাহ।
আমাদের নবীর আগমনে। ঠিক কিনা?
ঠিক।
এই জন্য বিষয়বস্তু হলো নবী অবমাননা ক্ষমার অযোগ্য অপরাধ। কথা বলেন ঠিক কিনা? মানে হচ্ছে আমার নবীর সাথে যারা বেয়াদবি করবে, কটাক্ষ করবে, কটূক্তি করবে, তাদের সর্বোচ্চ শাস্তি হবে মৃত্যুদণ্ড। কথা বলেন ঠিক না বেঠিক?
ঠিক।
মোহতারাম হাজরিন, বিষয়টা বোঝার জন্য একটা ভূমিকা বলবো, তিন থেকে চারটে ঘটনা বলবো, এরপরে ডিসিশন নেবেন আপনারা। নবীর বিরুদ্ধে কথা বললে, কটাক্ষ কটূক্তি করলে তাদেরকে কি করা দরকার, ঠিক কিনা বলেন?
ঠিক।
ওষুধের বোতলের ভিতরে একটা লেখা আছে, শেক will before use. মানেটা কি জানেন? ওষুধ সেবন করার পূর্বে বোতলটাকে ভালোভাবে ঝাঁকি দিবেন। বলে কি বলে না? কারণ কি? এই ঔষধের বোতলের ভিতরে মূল উপাদানগুলো নিচে জমা হয়ে থাকে। আপনি যখন ঝাঁকি দিবেন, পানির সাথে মিশে সেবন করবেন তো প্রতিক্রিয়া বেশি হয়। কথা ঠিক?
ঠিক।
গবেষণা করে দেখলাম আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রিয় বান্দাদেরকে বিশেষ করে নিয়ামত দেওয়ার পূর্বে ওই বান্দাকে আল্লাহ তাআলা পরীক্ষা করেন, পরখ করেন, তারপর তাকে সেই বিশেষ নিয়ামত দান করেন। উদ্দেশ্য হলো সেই নিয়ামত বহন করার মতো যোগ্যতার ক্ষমতা সেই ব্যক্তির আছে কিনা। কথা বলেন ঠিক কিনা? মোহতারাম হাজরিন, গবেষণা করলাম এই তো চব্বিশ পঁচিশ সালে কিন্তু এই কথার উৎপত্তি আজ থেকে চোদ্দশো বছর পূর্বে আল্লাহ পাক রব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের মধ্যে বাতলায় দিয়েছেন। কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন বিশেষ কোন নিয়ামত দিতে চাইলেন, পয়গম্বর ইব্রাহিমকে পরীক্ষা করলেন, পরখ করলেন, তারপর তাকে সেই বিশেষ নিয়ামত দান করছেন। সুবহানাল্লাহ কোন।
সুবহান।
প্রমাণ আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ওয়াইয ইবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন্না। আল্লাহ বলেন, হে মুহাম্মদ, স্মরণ করুন সেই সময়ের কথা যখন ইব্রাহিমকে তার রব কিছু কথোপকথনের মাধ্যমে পরীক্ষা করেছিলেন, আর পয়গম্বর ইব্রাহিম সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
পরীক্ষার পরে বলেন একটা রেজাল্ট আছে না নাই? আসেনি? মাদ্রাসার স্কুলের ছাত্র যে পরীক্ষা দিল রেজাল্ট আছে না?
আছে।
আল্লাহর কোরআনকে প্রশ্ন করেন, কোরআন পয়গম্বর ইব্রাহিমের কাছ থেকে পরীক্ষা নিয়েছেন, রেজাল্ট কি দাঁড়ালো, ফলাফল কি দাঁড়ালো? আল্লাহর কোরআন বলেন, ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা, আমি পয়গম্বর ইব্রাহিম।